সো ফ্রেন্ডস, দেখো আজকে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, লাউ চিংড়ি, যেটা সমস্ত বাঙালি খেতে ভালোবাসে আর আমারও খুব ফেভারিট। তো লাউটা আমি কেটে নিয়েছি, দেখো ছোটো ছোটো করে পিস করে। এখানে চিংড়ি মাছটা রেখেছি। তো ফার্স্টেই যেটা করবো, চিংড়ি মাছটাকে আমি আগে ভেজে নেব। এদিকে বাড়িতে কাজ হচ্ছে, উফ মাথা যেন খারাপ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। তো যাই হোক, আমি ফার্স্ট চিংড়িটাকে ভেজে নিচ্ছি। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমি চিংড়ি মাছটা ছেড়ে দিচ্ছি। আগে চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তো দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই তেলেই আমি এবার ফোড়নটা দেবো। কী ফোড়ন দিচ্ছি দেখাচ্ছি। সো দেখো আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে, আর তারপর সেই তেলেতেই আমি লাউগুলো ডুমো ডুমো করে কেটে রাখলাম, আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে লাউগুলোকে ভেজে নেব, ভালো করে ফ্রাই হবে। তারপর আমি মশলা অ্যাড করব। কী মশলা অ্যাড করব আমি দেখাবো, দেখতে থাকো লাউ চিংড়ির রেসিপি। তো দেখো আমার লাউটা ভাজা হয়ে গেছিলো। মশলা বলতে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষাচ্ছি। আর লাউটা ঢাকবো না, কারণ লাউ থেকে প্রচণ্ড জল বেরোয়, তো আমি না ঢেকেই কষাবো। সেটা এখন একটু ফ্রাই হোক। সো দেখো অনেকটা মজে গেছে, মিন্স গ্রেভিটা অনেকটা থিকেন হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিলাম, আর তো সব মশলা আমার দেওয়াই আছে। এবার এটাকে আমি আরও ভালো করে কষাবো, আর আমি ঢাকবো না বলেছিলাম। আরেকটু যখন হবে এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেবো। তাহলে কিন্তু আমার তৈরি হয়ে যাবে লাউ চিংড়ি। দারুণ কিন্তু স্মেল এসছে। সো দেখো আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জাস্ট ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওপরে দিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটু নাড়িয়ে নেব, ব্যাস আমার কিন্তু তৈরি হয়ে গেছে লাউ চিংড়ি। দারুণ টেস্ট হয়েছে, আর এটা তো সব বাঙালিরই ফেভারিট। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলকে অনেক অনেক সাপোর্ট করো আগে নিয়ে যাওয়ার জন্য।